আজ পৃথিবী সজ্জিত, ফুলের গন্ধে মুখরিত, রাজপথে পার্কে তরুণ তরুণীর দল, সবার হাতে আজ গোলাপ ফুল, বয়ে যাচ্ছে তাদের মনে ভালোবাসার জোয়ার। আজ খোলা, সত্যি খোলা আবেগের দোয়ার, বিবেকহীন আবেগে দ্রুত বেগে হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। চোখের কালো চশমায় দেখে না আশপাশ, আজ নাকি সুপ্ত মনেও ভালোবাসার বাস। ভালোবাসায় কেউ দগ্ধ, কেউ মুগ্ধ, কেউ একদমই অন্ধ। ভালোবাসা কি আবেগ নাকি ত্যাগ, নাকি বহুদিনের চাওয়া ফুলের গন্ধ? তোমরা কি জানো ভ্যালেন্টাইন কে? কেন আজ এত সব? কেন আজ তরুণ তরুণীদের মনে বিবেকহীন উৎসব? উৎসর্গ করেছিল প্রাণ, রেখেছিল ভালোবাসার মান। সেই ভ্যালেন্টাইন যাকে নিয়ে এত গান, আজ পৃথিবী সজ্জিত, ফুলের গন্ধে মুখরিত, রাজপথে পার্কে তরুণ তরুণীর ঢল, কিন্তু কেউ মুছে দেয়নি দুঃখিনীর চোখের জল, কিন্তু কেউ আসেনি তাদের পাশে, কেউ তো দেয়নি সান্ত্বনা একটু ভালোবেসে। ফুল পাওয়ার আশায় পেল ফুলের কাঁটা, আজ সত্যি ঘৃণা করে তারা ভালোবাসার কথাটা। লাঞ্ছিত, নিপীড়িত, দুঃখে জর্জরিত মানুষের পক্ষ থেকে আমি অধম, তবুও আজ ভালোবাসা দিবসে তোমাকে জানাই স্বাগতম। শুনছিলেন Valentines day অর্থাৎ ভালোবাসা দিবস নিয়ে একটি কবিতা। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।